মহালয়ার দিন থেকে শুরু হয় দেবীপক্ষের। এই মহালয়ার দিনেই বাটানগর আমরা সবাই ক্লাবের দুর্গাপুজোর শুভ সূচনা করলেন বেলুড় মঠের মহারাজ। এই পুজোর উদ্যোক্তা মহেশতলার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল সাহা মহাশয়। এই বছর বাটানগর আমরা সবাই ক্লাবের পুজো আঠারো বছরে পদার্পণ করল। এই বছরের থিম বেলুড় মঠের মন্দিরের আদলে তৈরি হয়েছে। গতকালের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গরা ও চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী গোপাল সাহা মহাশয় ও আরও অনেকেই। অনুষ্ঠানের শেষ হয় মহিষাসুর মর্দিনীর নৃত্য অনুষ্ঠানের মাধ্যমে।
সাধারণ মানুষের জন্য প্যান্ডেলটি খুলে দেবো।
দাদা, দেখতে দেখতে আঠেরো বছরে এই পুজো পড়লো, সেটা নিয়ে কি বলবেন?
না, এরা প্রথমবার এত বড় পুজো করছে, আগামী দিন আরো বাড়বে, তো চেষ্টা করেছে।
দাদা, স্বামীজির চোখে যে ভারতবর্ষ যুব সমাজকে যে পথ দেখিয়েছে স্বামীজি, সেই আদর্শ কি এখানে উঠে
চেষ্টা করবো আমরা অবশ্যই, যেখানে যাতে যারা মানে এই এলাকার যেসব মানুষ যারা একটা ধরুন দোকান খুলতে চায়, তাদের আমরা ফ্রি অফ কস্টে ক্লাবের সবাই মিলে একটা ডিসিশন নিয়েছি, তাদেরকে আমরা বসার ব্যবস্থা করে দেবো। তাদের থেকে কোনো রকম চাঁদা এই ক্লাব গ্রহণ করবে না।
দাদা, আমরা যেরকম দেখি যে কম্পিটিশন চলে প্যান্ডেলের, সেই দিক দিয়ে না গিয়ে এই যে সুন্দর একটা চিন্তা ভাবনা গড়ে উঠেছে, সেটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, কম্পিটিশন প্যান্ডেলে আবার কি, যে যার মতন তার ভাবনায় পুজো করছে, কম্পিটিশন আবার কিসের? এটা কি কোনো রেস হচ্ছে? পুজো হচ্ছে।
পুরস্কারের কম্পিটিশন বলছি।
পুরস্কারে দেখুন কে পুরস্কার পেলো না পেলো, মানুষের কতটা ভালো লাগলো, সাধারণ মানুষ কতটা প্যান্ডেল দেখতে গেলো এবং প্যান্ডেলটা নিয়ে কথা বললো, সেটাই বড় বড়। পুরস্কার কি পাবে না পাবে সেটা পরে।
Thank you.